Hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম Todayecurrentfeelings. দেখো, এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কি ভাবছে, তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে। আচ্ছা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, ঠিক আছে, কারোর পার্সোনাল পার্টিকুলার না, এটা সকলের জন্য করা রিডিং, ঠিক আছে। যেটা মিলছে বলে মনে হয় সেটাকে রেখো, অ্যাকসেপ্ট করো, যেটা যেটা আর কি দেখার পর মনে হবে যেটা মিলছে না তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করো না, ঠিক আছে। এটা এখন পার্সোনাল পার্টিকুলার রিডিং না। আচ্ছা, আজকেও দুটো গ্রুপ আমি দেবো অপশান হিসাবে, ঠিক আছে। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট প্রত্যেকে দেখতে পারবে, আলাদা করে আমি শুধু কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট প্রত্যেকের জন্য গ্রুপ দেবো, গ্রুপ হিসেবে তোমরা বাঁচবে, ঠিক আছে। আর আজকে হচ্ছে, আজকে রাতে হচ্ছে স্যাটারডে, কালকে হচ্ছে সানডে। কালকে আগামীকাল বিকেল 5টা 20 বা 24-এর মধ্যে, 24 অবধি, পাঁচটা অবধি, 5টা 24-এর মধ্যে চন্দ্র অনুরাধাতে আছে, মানে স্যাটার্নের নক্ষত্র। রবিবার স্যাটার্নের নক্ষত্র চন্দ্র বিকেলের পর নক্ষত্র চেঞ্জ করে জ্যেষ্ঠাতে প্রবেশ করবে, বুধের নক্ষত্রে প্রবেশ করবে চন্দ্র, ঠিক আছে। তো এখানে স্যাটার্ন এবং বুধের কম্বিনেশন, সাথে হচ্ছে বার হচ্ছে রবিবার। দেখবো এই যে সমস্ত কিছু যে কম্বিনেশন এবং যোগ টোগ আরও আর কি আছে, বিষকুম্ভ যোগ, বৈদ্যুতিক যোগ, তো এই যে পুরো যে কম্বিনেশনটা আমি অ্যাস্ট্রো এবং ট্যারো মিশিয়ে রিডিং করি। তো এই অবস্থাতে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্ক কীরকম থাকবে তোমাকে নিয়ে, তার ফিলিংস কীরকম থাকবে, সেটাই আমি রিডিং করে তোমাদেরকে জানাবো। আর প্রতিবারের মতো দুটো গ্রুপ আছে, তোমরা গ্রুপ হিসাবে মানে গ্রুপটা তোমরা পছন্দ করবে। আচ্ছা, এবার থেকে কারো সমস্যা হবে না যে দিদি ডাবিং হচ্ছে কেন, ইংলিশে হচ্ছে কেন। আজকে সেটা কি বলবো, নির্মূলে গিয়ে সেটাকে শেষ করা হয়েছে, মানে সেরকম সমস্যা হবে না, ঠিক করা হয়েছে। অ্যাকচুয়ালি ফোনের বিষয় না, আমি অত শত বুঝি না, সত্যি কথা। এইসবের বিষয়ে আমার কোনো জ্ঞান নেই, তো আমি ঠিক করালাম আর কি ব্যাপারটা, যে কী থেকে কি হচ্ছে এগুলো তো আমি বুঝি না কিছু, সবার হচ্ছে তো ওটা ঠিক করানো হয়েছে, আর হবে না। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। তাকে গ্রুপ দেবো। সবাই সব জিনিসটা জানে না। আমার ফোনের বিষয়ে কোনো তেমন নলেজ, তেমন কি আমার কোনো নলেজই নেই। ফোনটা কাজের সূত্রে শুধু ব্যবহার করি, এটুকু বলতে পারি তোমাদেরকে। কাজের সূত্রেই ফোনটা ব্যবহার করি আমি।
কথা আছে না, ফোনটা এক একজনে এক এক রকম বলে, যে এ বলে এ নষ্ট হয়ে যায়, ও নষ্ট হয়ে যায়। ফোনটা তুমি কীভাবে ব্যবহার করবে সেটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি সেটা ভালোর দিকে নিয়ে যাবে। আর একটা আছে না, ফোনটা দিয়ে তুমি কাজ করবে নাকি পরকীয়া করবে, সেটা পুরোটা তোমার উপর ডিপেন্ড করে। শুনতে খারাপ লাগলো, বাস্তব কথা। তুমি ফোনটা নিয়ে তুমি কি করবে, তোমার ক্যালমা দেখাবে কীরকমভাবে, পরক্রিয়া করে নাকি কাজ করে? তো আমি এটা কাজ করি। গ্রুপ 1, হ্যাঁ, গ্রুপ 2, গ্রুপ বাছো 1 2 1 2। গ্রুপ 1 হচ্ছে এটা, গ্রুপ 2 হচ্ছে এটা। গ্রুপ 1, আমি কার্ড বলছি না, কার্ড তোমাদেরকে আকর্ষণ করবে, কার্ড পছন্দ করো, তারপরে আমি তোমাদেরকে মানে লাস্টে বলবো কার্ডটার মানে কি। এটা হচ্ছে গ্রুপ 1, এটা হচ্ছে গ্রুপ 2। চলো 1 দিয়ে দেখবো। আজকে এটা করবো। হ্যাঁ, ফ্লাওয়ার ডেক, গঙ্গানপতি। চলো পড়ে গেছে একটা। তোমাকে নিয়ে তার ফিলিংস কি? চলো, enough is enough. First card এসেছে coin, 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 the world, major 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 one, only one. আচ্ছা, তোমার প্রিয় মানুষের আজকে তোমাকে ঠিক অন্য দৃষ্টিভঙ্গিতে দেখছে। আচ্ছা, আজকেও কিন্তু চন্দ্র, এটা তো বলা হলো না, চন্দ্র কিন্তু বৃশ্চিকে থাকছে, 2.5 দিন থাকে তো চন্দ্র, তো আজকেও কিন্তু বৃশ্চিকে চন্দ্র। তো আজকে তোমার প্রিয় মানুষের দেখার দৃষ্টিভঙ্গি কিন্তু একটু গম্ভীর, একটু গুরুতর। যেমন সেই সম্পর্কে স্টেবিলিটি নিয়ে ভাবছে, যে এতদিন যদি না ভেবে থাকে, এই মুহূর্তে ভাবছে যে সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসুক। যারা লাভ মানে হাজব্যান্ড ওয়াইফ না, কিন্তু এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য। আর যারা হাজব্যান্ড ওয়াইফ দেখছো, সেক্ষেত্রে টেন অফ প্যান্টাকেলস, মানে তার পুরো ফোকাসটা কাজ এবং ফ্যামিলির উপর। সে কিভাবে সেভিংস করবে পয়সা, এবং কিভাবে তোমাকে এবং পরিবারটাকে নিয়ে এগোবে, সেটা বৃদ্ধি করবে, সেই চিন্তা করছে। পজিটিভ চিন্তা, মানে ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে তুমি কিভাবে খুশিতে থাকবে, আনন্দে থাকবে, সেই চিন্তা ভাবনা করছে। যারা হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, তোমাকে ঘিরে এবং কাজকে ঘিরে তার কিন্তু ভাবনা চিন্তা আজকে।
টু অফ ওয়ান্স, যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছো বা এক্সট্রা ম্যারিটালে আছো, সেক্ষেত্রে তোমার প্রিয় মানুষের ভাবনা চিন্তা যে তোমাকে যে কোনো একজনকে বাঁচতে হবে। দু নৌকায় পা দিয়ে তো চলে যায় না, যে কোনো একটাকে তোমাকে বাঁচতে হবে। ওয়ান্স এনার্জি, টু অপশান, দুটো অপশান, তো একজনকে বাঁচতে হবে। টু অফ ওয়ান্স, বা সেই সঠিক সময়ের প্রতীক্ষা করছে যে সিদ্ধান্ত নেওয়ার জন্য, যে সঠিক টু অফ ওয়ান, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে? সে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার জন্য ভাবছে এই 24 ঘন্টার মধ্যে। এবং the world card, তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে ফ্যামিলি, আচ্ছা এখানে যারা এক্সট্রা ম্যারিটাল আছো, ফ্যামিলি এবং কাজের জন্য তোমার এবং তার সম্পর্কের মধ্যে দূরত্ব এসেছে, কারণ এটা এক্সট্রা ম্যারিটালের রিডিং। এই কথাটা এক্সট্রা ম্যারিটালের জন্য বললাম, কারণ এটা রিডিংটা প্রত্যেকের জন্য, মানে এই যারা এক্সট্রা ম্যারিটালের মধ্যে আছো তার ধারণা যে ফ্যামিলি এবং কাজের কারণ তোমার এবং তার সম্পর্কের মধ্যে দূরত্ব এসেছে। আর যারা হাজব্যান্ড ওয়াইফের জন্য, দেখো একটা কার্ড কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনশীল, কিন্তু মানে বোঝাতে পারছি, বুঝতে পারছো তোমরা কিন্তু তোমরা। আর যারা হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তার পুরো চিন্তাধারা আজকে তোমাকে ফ্যামিলিকে নিয়ে, তোমাকে ফ্যামিলিকে নিয়ে কাজ কাজ করে বৃদ্ধি করবে এবং এইটা তার একটা ওয়ার্ল্ড। তুমি মানে এই যে একটা সংসার বলো, মানে সাংসারিক জীবন, মানে তোমরাই হচ্ছে তার জগৎ। হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখলে সন্তান, বাচ্চা, সন্তান, ফ্যামিলি, এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড। আমি আমার ওয়ার্ল্ডটাকে কিভাবে ভালো রাখবো সেই নিয়ে তার ভাবনা চিন্তা। যারা হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, বিশেষ করে যারা মেয়েরা হাজব্যান্ডের জন্য দেখছো, যে পয়সা ইনকাম করব, কাজ করব এবং আমি আমার ওয়ার্ল্ডটাকে ভালো রাখবো, জগৎটাকে ভালো রাখবো, আমার যে কাছের মানুষ তাদেরকে আমি আনন্দে রাখবো বা খুশিতে রাখবো, তার ভাবনা চিন্তা। আর যারা নো কন্ট্যাক্ট অবস্থা দেখছো, তাদের ক্ষেত্রে সে নিউ বিগিনিং চাইছে, নিউ স্টার্ট হোক, মানে নতুন শুরু হোক, সম্পর্কে নতুন প্রারম্ভ হোক, সাথে বৃদ্ধি হোক, স্টেবিলিটি বৃদ্ধি হোক, সাথে সিদ্ধান্ত দুজনে মিলে একটা ভাবনা চিন্তা করা হবে। কি ভাবনা চিন্তা করা হবে? সংসার সাজাবার যে ভাবনা চিন্তা বলে না, যে ইচ্ছে তার নিউ বিগিনিং স্টেবল হবে, মানে সংসার। এখানে যারা নো কন্ট্যাক্ট আছে, তোমার প্রিয় মানুষের ভাবনা চিন্তা ফ্যামিলিকে কীভাবে কনভিন্স করবে, অ্যান্ড ফ্যামিলিকে কনভিন্স করবে, তার জন্য দুজনে মিলে বসে ভাবনা চিন্তা করে ফ্যামিলিকে কনভিন্স করে এবং তার জগতে বা তার ফ্যামিলিতে তোমাকে মানে যুক্ত করবে, যেহেতু মানে মোট কথা বিবাহ করবে। গোটা বাংলায় বিবাহ নিয়ে স্বপ্ন দেখছে এবং সে যে তোমার সাথে তার সম্পর্ক যে শুরু হচ্ছে সেটা যেন মানে লম্বা চলুক, তার জন্য তো ফ্যামিলিকে কনভিন্স করতে হবে না, তো দুজনের ফ্যামিলিকে কনভিন্স করে এবং সেটা মিলিত করে, একত্রে মিলিত করে, যৌথ মিলিত হয়ে সম্পর্ক কীভাবে লং টার্ম যাবে সেই ভাবনা চিন্তা করছে, ভাবনা চিন্তা করছে 24 ঘন্টা পজিটিভ। কারণ সানের নক্ষত্রে কিন্তু সানের মানে সানবার, সূর্যদেবের বার আজকে রবিবার এবং স্যাটার্নের নক্ষত্র, দুজনই কিন্তু ভারবাত্তিক গ্রহ, একজন রাজা একজন হচ্ছে দাস, দুজনের কম্বিনেশন। সন্ধ্যের পর হচ্ছে বুধ, রাজা এবং রাজকুমার। তো বুধ এবং আদিত্য কম্বিনেশন, সন্ধ্যের পর বুধ আদিত্য, স্যাটার্ন এবং রবির কম্বিনেশন, সেটা হচ্ছে কি একটা ভারবাক্তি, একটা সিদ্ধান্ত, একটা কিন্তু যোগ, মানে পিতা পুত্রের একটা সম্পর্ক গম্ভীর। তো যে সিদ্ধান্ত সঠিক, সে সঠিক সিদ্ধান্ত নিতে চায়, ন্যায় করতে চায়, ঠিক আছে। আর যারা অলরেডি রিলেশনে আছো, তো তার ভাবনা চিন্তা তো আচ্ছা, যারা গ্রুপটা বেছেছো, তোমার প্রিয় মানুষের চোখে তুমি হচ্ছ ইনোসেন্ট, নারী পুরুষ প্রত্যেকে খুব সরল, সৎ, সৎ এক নারী বা পুরুষ, ঠিক আছে, হাসি খুশি, খুব বাচ্চাদের মতো ব্যবহার তোমার, এবং সেটা সে প্রবল ইমপ্রেস, কারণ এটা ইন the ফুলের এনার্জি। ফুল মানে তো ফুলটাকে তো বোকা বোঝায়, এখানে বোকা না, খুব সরল। এবং তুমি তার জগতে থাকলে সে প্রবল প্রবল আনন্দিত হয়, মানে বিদূষক। অ্যাকচুয়ালি ফুল হচ্ছে বিদূষক, এটা হচ্ছে বিদূষক। বিদূষককে আমরা পড়েছিলাম ছোটোবেলায় বিদূষক, রাজার রসিক সহ বন্ধু বিদূষক। তো এটা হচ্ছে বিদূষকের এনার্জি, যে রাজাকে নানা রকম মনোরঞ্জন করে আনন্দ দেয়। তুমি তোমার প্রিয় মানুষের উপর এন্টারটেন করতে পারো, তোমরা হচ্ছে ফুল টু এন্টারটেনমেন্ট তোমার পার্টনারের কাছে খুব আনন্দ, মানে হাসি খুশি, হাসি মজা করো এবং অনেক কোয়ালিটি, বিশেষ করে সরল, কোনো কিছু মানে মনে রাখো না, রাগ হোক যা হোক। দেখো আমরা রক্তমাংসের মানুষ, রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু কোনো কিছু মনের মধ্যে রাখো না, জিরো জিরো, মানে অহংকার মহংকার নেই। তখন এই যে নিরহংকার ব্যাপারটা, এই যে সরলতা, সেটাকে অ্যাপ্রিসিয়েট করে। আর যারা কন্ট্যাক্টে আছো, তো সেখানে সে স্টেবল সম্পর্ক চাইছে এবং ফ্যামিলি ওরিয়েন্টেড তার ভাবনা চিন্তা, মানে ধরো বা রিলেশনের মধ্যে আছি, পরবর্তীকালে বিবাহ হবে, বিবাহের পর দায়িত্ব বাড়বে, ঠিক আছে, এরকম এরকম তার ভাবনা চিন্তা। এবং ওয়ার্ল্ড হচ্ছে তোমাকে নিয়ে তার থিঙ্কিং পজিটিভ। সে হয়তো বলতে পারে নিজের ব্যক্তিত্ব বা তুমি যে এত সরল, সরল, সরল হওয়াটা কোনো খারাপ না, কিন্তু তোমাকে নিজের একটা ওয়েট বুঝে চলতে হবে, নিজেকে একটা আলাদা একটা ঘেরার মধ্যে রাখতে হবে, তোমার ব্যক্তিত্ব তোমাকে বুঝতে হবে, এরকম এরকম তোমাকে জ্ঞান দিতে পারে। কথাটা মিথ্যে না, সরল হওয়া ভালো, কিন্তু সেই সরলতার সুযোগ যেন দ্বিতীয়জন না নেয়, ঠিক আছে। তার বক্তব্য এটাই থাকবে, the world, তুমি নিজেকে প্রোটেক্ট ভাবে রাখো, প্রোটেক্ট করো।
অন্য মানুষ দুজনের থেকে তুমি নিজেকে প্রোটেক্ট করো, সবাই তোমার মতো না, সে সেরকম হয়তো তোমাকে বোঝাতে পারে। তুমি সরল, খুব ভালো আছে, কর্মক্ষেত্রে হয়তো তোমার অনেক শত্রু থাকতে পারে, সে হয়তো বলতে পারে যে তুমি নিজেকে প্রোটেক্ট করো, ঠিক আছে, সবাইকে মন খুলে কোনো কিছু বলো না, এরকমভাবে তোমাকে মানে ফ্যামিলি হাজব্যান্ড ওয়াইফের মতো তোমাকে বোঝাতে পারে, প্রত্যেকের জন্য, নারী পুরুষ প্রত্যেকের জন্য। তা আজকে এনার্জি প্র্যাকটিক্যাল, তার ভাবনা চিন্তা খুব প্র্যাকটিক্যাল তোমাকে নিয়ে, এবং নিউ বিগিনিংয়ের কার্ড, পজিটিভ, প্র্যাকটিক্যাল পজিটিভ। তুমি খুব সৎ তার চোখে, ধার্মিক এবং খুব সরল নারী পুরুষ, এবং হাসি খুশি। তো এই জিনিসটা সে খুব পছন্দ করে। তো আজকের ভাবনা চিন্তা পুরোটাই প্র্যাকটিক্যালিটি, মানে গ্রাউন্ডলি প্র্যাকটিক্যাল, মানে খুব প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা এবং গ্রাউন্ডলি, মানে বুঝতে পারছো গ্রাউন্ড, আমরা তো গ্রাউন্ডেই বাস করি, মানে আমরা তো আর্থে বাস করি, তো যাকে বলে না সে নিরহংকার ব্যাপারটা, তো সেটাই, মানে সে ভাবনা চিন্তা কিন্তু খুব প্র্যাকটিক্যাল, ফ্যামিলি ওরিয়েন্টেড ভাবনা চিন্তা আজকে, ঠিক আছে, ভালো এটা, এবং পজিটিভ। জুপিটারের সংখ্যা, তো তার ভাবনা চিন্তা আজকে কিন্তু খুব পজিটিভ তোমাকে নিয়ে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে জানিও, অ্যাপ্রিসিয়েট করো, কীরকম রিডিং চাও তোমরা বললো, জাস্ট দুটো দিন সময় দাও, আমি তারপর আবার নতুন নতুন রিডিং নিয়ে আসার আমার ইচ্ছে আছে। কটা দিন সময় দাও, দুটো দিন বলবো না, কটা দিন সময় দাও যারা গ্রুপ টু পছন্দ করে। দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি। আজকে হচ্ছে রবিবার, বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে চন্দ্র, অনুরাধা এবং জ্যেষ্ঠার কম্বিনেশন। এবং তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে? বা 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 বা। কান পড়ে গেছে তিনটে, কি তাড়াতাড়ি পড়লো, তাড়াতাড়ি। King of Swords, Queen of Wands, Eight of Cup, Eight of Cup, Cup, Cup. আচ্ছা, স্ট্রেংথ, স্ট্রেংথ। হ্যাঁ, এই 24 ঘন্টা গ্রুপ টু তোমার প্রিয় মানুষের ভাবনা চিন্তা, যদি তোমরা এরা মেয়েটা দেখছো, প্রবল পরিমাণে মস্তিষ্ক দিয়ে চলছে, সোর্সের এনার্জি, ঠিক আছে, বায়ু, সে অনেক ভাবনা চিন্তা করছে। কীরকম ভাবনা চিন্তা করছে? কুইন অফ ওয়ান্স এবং এইট অফ কাপ। এ সবসময় আমাকে মন দিয়ে না, মস্তিষ্ক দিয়ে ভাবতে হবে। তাকে তার ইচ্ছে, মানে তোমার প্রিয় মানুষের আজকের যে ভাবনা চিন্তা সেটা হচ্ছে কি, যে আমি যে নতুন কিছু স্টার্ট করা, সম্পর্ক নিয়ে তো খুব ভালো, প্র্যাকটিক্যাল ভাবছি, তার মনে হচ্ছে না ভালোবাসা আছে ভালো কথা, কিন্তু আমাকে নিজেকে আরও বৃদ্ধি করতে হবে। বা হয়তো তোমার প্রিয় মানুষ একটা অহংকারী হতে পারে, কারণ সোর্সে এনার্জি তো সোর্সে বায়ু লোকের একটা অহংকারী হয়, বায়ুতত্ত্ব যারা, ঠিক আছে, হাওয়া তো বলে না, লোকে বলে না হাওয়ায় ভাসছো ভাই, হাওয়ায় ভাসছো, তো হাওয়া মানেই ভাষা, বায়ু, বায়ু লোকের অহংকারী।
বায়ু মানে অহংকার, হাওয়া। তো এখানে কি সোর্সের এনার্জি, ভাবনা চিন্তা তীব্র, তীক্ষ্ণ, প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল কীরকম, মানে বেনিফিট, প্রফিট। তার ভাবনা চিন্তা আজকে কিন্তু প্রফিট, লাভ লস নিয়ে সে ভাবছে যে এই সম্পর্ক থেকে আমার কি লাভ, আমার কি লাভ হবে, কি লাভ পাবো, ঠিক আছে? মন দিয়ে না, মস্তিষ্ক দিয়ে ভাবছে আমার কীরকম প্রফিট ভাবছে। কুইন অফ ওয়ান্ডস, তুমি তো অনেক সুন্দরী এবং তার কিন্তু এই 24 ঘন্টার মধ্যে ট্রাস্ট ইস্যু হতে পারে তোমাকে নিয়ে। তুমি অনেক সুন্দরী, তোমাকে অনেকে পছন্দ করে, ঠিক আছে? তুমিও কুইন, তুমি এবং তার কি, সে কিন্তু ব্যতিক্রম, বায়ু এবং অগ্নির কম্বিনেশন এখানে। তুমি যে ফায়ার ওম্যান, ঠিক আছে, প্রবল পরিমাণে ফায়ারি ওম্যান, মানে সেক্সুয়ালিটি আছে, সাথে তোমার খুব তীক্ষ্ণ বুদ্ধি এবং ফায়ারি, অবশ্যই তুমি রাগী, এবার তুমি অনেক সুন্দরী, তোমাকে অনেকে পছন্দ করে। ট্রাস্ট ইস্যু 1.1 হচ্ছে ট্রাস্ট ইস্যু, এই 24 ঘন্টার মধ্যে তার ট্রাস্ট ইস্যু কাজ করছে এবং তার মনে হচ্ছে এই সম্পর্কে আমার কি প্রফিট। সুন্দর তো তুমি, সৌন্দর্যটা কোনো প্রফিটের বিষয় না, লাভ লস, আমার কি লাভ আমার কি লস। চলো আরও নেবো ওখান থেকে কাট। হ্যাঁ, অনলি ওয়ান। মরণ দশা, কার্ডগুলোকে আমি দেখাচ্ছি উল্টো। কি প্রফিট ভাবছে, মানে এই সম্পর্কে তার কি প্রফিট, সে কি পাবে, তার ভাবনা চিন্তা এরকম। ও কয়েন, কয়েন আছে এখানে, বড় লোক গরিবের বিষয় আছে হতে পারে ভাই, মাল্লো টাকা, মানি মানি, আপনা সাপনা মানি মানি মানি। দুটো পেজ অফ কয়েন, খালি কয়েনকে ঘিরে এস অফ ওয়ান্স। আচ্ছা কয়েন, আচ্ছা এখানে নিউ স্টার্ট তো করতে চায়, কিন্তু এখানে কয়েনের বিষয়, কয়েন মানে টাকা। এখানে সে ভাবছে যে লাভ, লাভ লস, টাকা পয়সা নেই, মানে তোমরা হয়তো গরিব হতে, আরে গরিব বড় লোকের একটা বিষয় আছে সেখানে, এখানে কিন্তু প্রফিট দেখছে, যেখানে সে প্রফিট সেখানে সে যাবে, সে প্রফিট, প্রফিট তার এখানে সোসাইটি প্রফিট, সে দুটো দেখছে যে আমার ইমেজের উপর কোনো প্রভাব পড়বে না তো। আচ্ছা কেউ এখানে ম্যারিড হতে পারো, মেয়েরা ম্যারিড ওম্যান হতে পারো, হয়তো বাচ্চা কাচ্চা আছে তোমাদের, বাচ্চা আছে কাচ্চা না, তো তোমরা ম্যারিড ওমেন হয়তো ওয়ার্ক ওরিয়েন্টেড এবং কাজকর্ম করো, সিঙ্গেল মাদার হতে পারো বা সেপারেশনে আছো। তোমার প্রিয় মানুষটা লাভ লস দেখছে, প্রফিট দেখছে এই মধ্যে, ঠিক আছে, যে কীভাবে আমি আমার টাকা ইনকাম করবো, বিজনেস, পয়সা পয়সা তার মাথায় ঘুরছে, এবং কর্মক্ষেত্রে কীভাবে পয়সা ইনকাম করবো। তাই শুধু প্রেম ভালোবাসা করলে জীবন চলে না, লাভ লস দেখতে হবে, টাকা, ব্যবসায়ী থিঙ্কিং তার পুরুষ হলে। আর যারা মেয়েরা, আচ্ছা যারা মেয়েরা দেখছো তোমার পার্টনার যদি পুরুষ হয়ে থাকে তার এরকম ভাবনা চিন্তা, ঠিক আছে।
যারা কন্ট্যাক্টে আছো। আর যারা নো কন্ট্যাক্টে আছো সেক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি সে কিন্তু প্রবল পরিমাণে কিং অফ সোর্স এনার্জি, খুব ভাবনা চিন্তা করছে, লাভ প্রফিট নিয়ে সেও দেখছে, ওই একই টাইপের এনার্জি, এইট অফ কাপ ছেড়ে গেছে। তা সে এখানে গরিব বড়লোক টাকা ইস্যু মাস্ট আমি দেখতে পাচ্ছি গ্রুপ 2 যারা পছন্দ করেছো, ঠিক আছে। টাকা আর পয়সার কারণে গরিব বড়লোক টাকা পয়সা আর্থিক দিকটা স্টেবল না হতো তোমাদের, তো সেখানে দেখতে হবে তার যে five of pentacles, four family, four টাকা পয়সা একটা ইস্যু আমি দেখতে পাচ্ছি, এবং পেজ অফ কয়েন, তাকে জীবনে অনেক পয়সা ইনকাম করতে হবে, বা তার ভালোবাসাটা তার পথের বাধা হতে পারে। যারা নো কন্ট্যাক্ট আছে তাকে এই মুহূর্তে অনেক টাকা ইনকাম করতে হবে এবং সে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করে। তোমাদের প্রতি আকর্ষণ যে নেই তা না, তোমাদের প্রতি আকর্ষণ আছে, তোমার সৌন্দর্যের প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে, করাটা স্বাভাবিক। কুইন অফ ওয়ান্ডস তো সবাই পছন্দ করে, কিন্তু তার কিন্তু একটা ট্রাস্ট ইস্যু আছে, ঠিক আছে। সে তোমাকে তোমার প্রতি প্রবল পরিমাণে আকর্ষিত, আকর্ষণ অনুভব করছে 24 ঘন্টা, কিন্তু ভাবনা চিন্তা প্র্যাকটিক্যাল, সে মনকে কাজে লাগাচ্ছে না, মস্তিষ্ক কাজে লাগাচ্ছে 24 ঘন্টার মধ্যে নো কন্ট্যাক্ট অবস্থা। কন্ট্যাক্ট করতে বললাম। এবার হচ্ছে যারা হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, তো সেক্ষেত্রে সে কাজে মনোনিবেশ করতে পারে। এই যে দরিদ্রতারা, এই যে টাকা টাকা নিয়ে অশান্তি, সে সেটা চায় না এবং নিজের স্ট্যাটাসকে বৃদ্ধি করতে চায়, ঠিক আছে। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে দেখলে তারা মনে হয় তুমি প্রবল পরিমাণে রাগী, অল্পতে রেগে ওঠো, ফট করে রেগে যাও, কোনো কিছু শোনো না, ফট করে রেগে যাও, তোমার এই রাগটাই হচ্ছে মানে ঝামেলার মূল কারণ। এই যে ভালোবাসার মধ্যে এই যে গ্যাপ চলে এসেছে তার কারণ হচ্ছে তোমার রাগ। যারা হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো উভয়ের ক্ষেত্রে তোমার এই রাগ, তোমার এই ভুলভাল কথাবার্তাটা, কুইন অফ ওয়ান্স কিন্তু ভুলভাল কথাবার্তা রেগে গিয়ে বলতে পারে, কারণ ফায়ার তো। তোমার এই রাগ, তোমার এই ইগোর কারণে সম্পর্ক দূরত্ব চলে এসেছে, ঠিক আছে, তার ধারণা। এবং তোমার এই শাসন, তোমার এই actually queen of wands caring nature, তার মনে হয় এটা তুমি শাসন করো, তোমার এই শাসনের কারণে সম্পর্ক দূরত্ব চলে এসেছে। এবং আর্থিক দিকটা তাকে মেনটেন করতে হবে, কাজে মন দিতে হবে, ঠিক আছে। ভালোবাসা লাভি টাভি এনার্জি তোমার জন্য নষ্ট হয়ে গেছে, এবার তাকে এক মনে কাজ করতে হবে। আচ্ছা, তোমাদের কিন্তু সেই প্রবল মানে স্ট্রং পার্সোনালিটি দেখে নারী পুরুষ প্রত্যেকে, তার চোখে তোমার ব্যক্তিত্ব খুবই বলবান এক ব্যক্তিত্ব, সম্ভ্রান্ত এক ব্যক্তিত্ব। তোমাদের ব্যক্তিত্ব বলে না, ব্যক্তিত্বে ধনী, ধনী অনেক প্রকারের হয়, বলে না স্বাস্থ্যই মূলধন, স্বাস্থ্য এক প্রকারের ধন, ব্যক্তিত্ব তো স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যকে দেখে বলতে একটা রোগা টিংটিঙে মানুষ, একদম ছোটোখাটো মানুষের জ্ঞান দিচ্ছে, সেটা কি কেউ নিতে পারে না? প্রথমে মানুষ আগে দর্শনধারী, তারপর গুণ বিচারী, তাকে দেখে। তো তোমার ব্যক্তিত্ব খুব সুন্দর, বলবান, আকর্ষণীয় ব্যক্তিত্ব, সে ইমপ্রেসিভ। তোমার ব্যক্তিত্বের প্রতি সে প্রবল পরিমাণে লক্ষ্য রাখছে এবং স্ট্রেংথ, তোমরা অবশ্যই ক্ষমতাশালী, ফায়ার তো, আর এখানে কুইন অফ ওয়ান্ডসের ফায়ার, তোমাদের সুন্দর একটা নেতৃত্বের একটা কোয়ালিটি আছে এবং তোমাদের মধ্যে অনেক ক্ষমতা আছে।
ভীমা, অনেক বল, অনেক ক্ষমতা আছে। তোমরা হয়তো তার মনে তোমাদের কন্ট্রোল করার একটা ব্যাপার আছে, ক্ষমতা আছে, তোমরা ক্ষমতা দ্বারা কন্ট্রোল করতে পারো সকলকে, এটা তার ধারণা। কিন্তু তোমার ক্ষমতাকে তুমি অপব্যয় করো না, তার বক্তব্য অপব্যয় করো না, তুমি তাকে কন্ট্রোল করতে পারো না, তুমি ভালোবেসে বোঝাতে পারো কিন্তু কন্ট্রোল করতে পারো না, মানে কন্ট্রোল করার অধিকার তোমার নেই, ওরমভাবে তুমি কন্ট্রোল করতে পারো না। তার ধারণা যে তোমার মধ্যে ফায়ার, একটা সুন্দর ব্যক্তিত্ব আছে, কিন্তু তোমার ওই যে কথা কথা কেন করছো, কোথায় আছো, কি করছো, তুমি এই জিনিসগুলো করো না। স্ট্রেংথের এনার্জি খুব ভালো, স্ট্রেংথ তোমার মধ্যে স্ট্রেংথ দেখে, ক্ষমতাশালী, তুমি সব কিছু বোঝো, মানে হয় না যে কথাবার্তা শোনার আগে মানে কে কি বললো ফট করে তুমি বুঝে যাও, সব ভালো, কিন্তু তোমার এই কন্ট্রোল করার ব্যাপারটা তোমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আর সব সময় সে কিন্তু প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করছে, 24 ঘন্টা পুরো ভাবনা চিন্তা প্র্যাকটিক্যাল। আর আকর্ষণ আমি তীব্র দেখতে পাচ্ছি, মানে এখানে ভালোবাসার থেকেও এখানে তীব্রগামী আকর্ষণ এবং একটা জেদাজেদি রাগের একটা বিষয় দেখতে পাচ্ছি, সেটা তোমরা করো না, তাকে বোঝাও কিন্তু জেদ করে না। সবসময় যে অনেক রকম তর্ক করে আর্গুমেন্ট করে বোঝাতে হবে এরকম বিষয় না, কিছুক্ষণ চুপ থাকো বা কিছুদিন চুপ থাকো, অন্য এক সময় তাকে বুঝিও, এটাও হয়। কিন্তু সবসময় সব কথার যে উত্তর দিতে হবে এরকম কোনো বিষয় না। তো আজকের গ্রুপ তোমার প্রিয় মানুষের এনার্জি হচ্ছে সেক্সুয়ালিটি, আকর্ষণ অনুভব করছে প্রবল পরিমাণে, ঠিক আছে? মানে দৈহিক একটা আকর্ষণ প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি, এবং সে অনেক লজিক দিয়ে ভাবনা চিন্তা করছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, আর কীরকম রিডিং চাও আমাকে জানিও। কটা দিন সময় দাও, আমি চেষ্টা করব খুব শিগগিরই অনেক রকম টপিকের উপর রিডিং আনার, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।